একবার চুপ করে বসে ভাবুন, আপনার আজকের খাবার কোথা থেকে এলো? আপনার পরনের কাপড়, মাথার উপরে ছাদ, এমনকি নিঃশ্বাস, সবই তো এসেছে কারো দয়ার মাধ্যমে। হ্যাঁ, এটা এসেছে আল রাজ্জাক, রিজিকদাতা আল্লাহর পক্ষ থেকে। মানুষ ভাবে সে নিজে রিজিক অর্জন করছে, কিন্তু আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান রিজিক দেন অগণিতভাবে। সূরা বাকারা আয়াত দুইশো বারো। রিজিক কি শুধু টাকা পয়সা? না ভাই, রিজিক মানে শুধু টাকা নয়। রিজিক মানে একটা ভালো স্ত্রী, একটা সুন্দর সন্তান, একটা শান্ত ঘুম, একটি বিশ্বস্ত বন্ধু, একটি হালাল আয়, এমনকি একটি সৎ কান্নাও রিজিক। কেননা রিজিক হচ্ছে যা আপনার উপকারে আসে তাই, আর রিজিক আসে কেবল আল্লাহর ইচ্ছা অনুযায়ী। এক সাহাবীর গল্প। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন একবার খুব গরিব। একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এত গরিব যে পরিবারের জন্য কিছুই করতে পারি না। রাসূল বললেন, তুমি কি সকালে ঘুম থেকে উঠে বেঁচে থাকো, সুস্থ থাকো, আর তোমার কাছে দিনের খাবার থাকে? সাহাবী বললেন, জি। রাসূল বললেন, তবে তুমি সম্পদশালী, তুমি যা পেয়েছ অনেকে তা পায় না। দুঃখের মুহূর্তে রিজিক নিয়ে হতাশ হবেন না। আপনি হয়তো ভাবছেন, আমি এত কষ্ট করছি তবুও রিজিক বাড়ছে না। কিন্তু আল্লাহ বলেন, যার উপর তিনি রিজিক সংকুচিত করেন তিনি জানেন সেটা তার জন্যই ভালো। সূরা আশ-শুরা আয়াত সাতাশ। হয়তো বেশি রিজিক পেলে আপনি গুনাহে পড়ে যেতেন, হয়তো আপনি অহংকারী হয়ে যেতেন, হয়তো আপনি রাস্তা হারিয়ে ফেলতেন। তাই আল্লাহ যেভাবে দিয়েছেন, যতটুকু দিয়েছেন, সেটাই আপনার জন্য সবচেয়ে উত্তম। তাকওয়ার সাথে রিজিকের সম্পর্ক। আল্লাহ কোরআনে বলেন যে আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করেনি। সূরা তালাক আয়াত দুই তিন। এই আয়াতই আমাদের জীবনের গ্যারান্টি। আপনি যদি তাকওয়ায় থাকেন, আল্লাহ আপনাকে এমন রিজিক দেবেন যা আপনি কল্পনাও করেননি। সালাত ও রিজিক। একজন মানুষ পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত পড়ছে, তা নিজেই রিজিক ডাকার দরজা খুলে দেয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাত রিজিকের চাবি। তাবরানি। তাই রিজিকের জন্য দোয়ার আগে সালাত ঠিক করতে হবে। হারাম রিজিক অভিশাপের কারণ। আপনি যদি রিজিকের দরজা খুলতে চান, তবে হারাম রিজিক থেকে বেঁচে থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক লোক দীর্ঘ সফর করে, ধুলোবালিতে লেপ্টে হাত তুলে দোয়া করে, ইয়া রাব্বা, ইয়া রাব্বা, অথচ তার খাবার হারাম, পোশাক হারাম, তাহলে কিভাবে তার দোয়া কবুল হবে? সহিহ মুসলিম। হারাম রিজিক শুধু দোয়ার দরজা বন্ধ করে না, বরং আমাদের রূহ ও কালো করে ফেলে। দোয়া হালাল ও বরকতের রিজিকের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়িবান ওয়া ইলমান নাফিয়ান ওয়া আমালান মুতাকাব্বালান। হে আল্লাহ, আমি তোমার কাছে চাই হালাল রিজিক, উপকারী জ্ঞান ও কবুল হওয়া আমল। এই দোয়া আমাদের প্রতিদিন করা উচিত। আপনি যদি ধৈর্য ধরেন, রিজিক বিলম্বে এলেও আল্লাহ সেটা বরকতের সাথে পাঠান। আল্লাহ দেখেন আপনি কি জেনে শুনে হারামে যাচ্ছেন, আপনি কি অস্থির হচ্ছেন, আপনি কি নিজের লাইন থেকে সরে যাচ্ছেন। যদি না যান, তাহলে আল্লাহ আপনাকে এমন অপূর্ব সময় ও স্থানে রিজিক দেবেন যা আপনার দিল ভরে দেবে। ভাই, মনে রাখবেন, রিজিক আপনার কষ্টের বিনিময় নয়, আল্লাহর রহমতের ফল। তাই দোয়া করুন, সালাত ঠিক রাখুন, তাকওয়া অবলম্বন করুন এবং অপেক্ষা করুন। আল্লাহর পক্ষ থেকে এমন রিজিক আসবে যা আপনার চোখে জল এনে দেবে। হে আল্লাহ, তুমি আমাদের এমন রিজিক দাও যা হালাল, বরকতময়, যার জন্য আমাদের মুখ নিচু না করতে হয়, যা আমাদের গুনাহের পথে না নেয়। হে রব, তুমি আমাদের অন্তরকে সংযম শেখাও। তুমি আমাদের এমন রিজিক দাও যাতে আমরা তোমার কাছে আরও বেশি ঝুঁকে পড়ি। তুমি আমাদের মা বাবাকে, সন্তানকে, পরিবারকে হালাল রিজিকে ডুবিয়ে দাও আর দুনিয়া ও আখেরাতে আমাদের মুখ উজ্জ্বল করো। আমিন।